শ্রীমাভাষিত শ্রীরামকৃষ্ণ ও শ্রীমা সারদা পর্ব ৬। ভক্ত প্রবোধবাবু একবার কোনো কার্য উপলক্ষে কামারপুকুরে গেলে শিবুদাদার স্ত্রী তাকে রঘুবীরের পুজো করে দিতে বলেন। প্রবোধবাবু দেখলেন একটি অপরিচিতা মেয়ে রান্নাঘরে রান্না করছে এবং বৌদির সঙ্গে কথায় বুঝলেন সে চরিত্রহীনা। এতে ওই অন্ন দিয়ে ঠাকুরের ভোগ দিতে হবে ভেবে তিনি ভোগ না দিয়ে জয়রামবাটি চলে এলেন। পরে মাকে এই কথা বলে তার অপরাধ হয়েছে কিনা জানতে চাইলে মা বলেন, বেশ করেছ, ভালোই করেছ, তুমি বিচার করে কাজ করেছ, বিচার করেই তো চলতে হয়। ঠাকুরকে ভোগ দিলেই কি হলো, যে সে ভোগ কি তিনি নেন? এক সময় রামলালের মা ছেলে পুলেদের জন্য ততটা শুচি পবিত্র হয়ে রঘুবীরের ভোগ রান্না করে দিতে পারত না। তাতে রঘুবীর দক্ষিণেশ্বরে ঠাকুরকে স্বপ্ন দেন, আজ দুদিন ধরে আমার খাওয়াই হচ্ছে না। একবার দক্ষিণেশ্বরে ঠাকুরের খাওয়া নিয়ে কি বিপদেই পড়েছিলুম শোনো। রাত্রে ঠাকুরের খাওয়ার সময় সব ভক্তদের সরিয়ে দেওয়া হতো, আমি তার খাবার নিয়ে যেতুম। খাওয়া শেষ না হওয়া পর্যন্ত বসে থাকতুম। একদিন ঠাকুরের ঘরে খাবার জায়গা হয়েছে, আর আমি নবত থেকে তালা হাতে নিয়ে ঠাকুর ঘরের সিঁড়ি দিয়ে বারান্দায় পা দিয়েছি। এমন সময় একটি মেয়ে ভক্ত শশব্যস্ত হয়ে, দিন মা, আমাকে দিন, এই বলে আমার হাত থেকে থালা নিয়ে ঠাকুরকে ধরে দিয়ে সরে গেল। আমি কাছে বসলুম। ঠাকুর আসনে বসেই বললেন, তুমি এ কি করলে? আমার খাবার নিজে না দিয়ে অন্য হাতে দিলে কেন? আমি খাই কি করে? তুমি কি ও মেয়েটা জানো না? ও অমুকের ভাজ দেওরকে নিয়ে থাকে। আমি বললুম, তা আমি জানি, আজকে খাও। ঠাকুর বললেন, আমি খেতে যে পাচ্ছি না। তাকে একটু মিনতি করে বলাতে বললেন, আমার খাবার আর কোনোদিন কারো হাতে দেবে না বলো। তাতে আমি জোর হাত করে বললুম, তা যে আমি পারবো নি ঠাকুর, চাইলেই যে আমাকে দিতে হবে, তবে তোমার খাবার আমি নিজেই নিয়ে আসবার চেষ্টা করব। আমার কথায় খুশি হয়ে তখন ঠাকুর খেতে বসলেন। দক্ষিণেশ্বরের জীবনের স্মৃতিচারণা করতে গিয়ে মা নিকুঞ্জ দেবীকে বলেছিলেন, ওখানে তখন একজন ব্রহ্মচারী থাকতো, মনে বড় ভয় হতো যদি ওর কোনো মন্দ করে, তাই 10 টাকা দিতে গেলুম যাতে খুশি থাকে। তা ঠিক টের পেয়েছেন। অমনি নবত এসে বললেন, আমার মা আছে, কে মন্দ করবে?
কামারপুকুরে ঠাকুরের কাছে শিক্ষাদান প্রসঙ্গে মা বলছেন, ঠাকুর যখন মেয়েদের উপদেশ দিতেন শুনতে শুনতে আমি মাঝে মাঝে ঘুমিয়ে পড়তুম। অন্য মেয়েরা ঠেলে তুলে দেবার চেষ্টা করত আর বলতো, এমন কথাগুলো শুনলে নে, ঘুমিয়ে পড়লে? ঠাকুর বলতেন, না গো, ওকে তুলোনি, ও কি সাধে ঘুমিয়েছে? এসব শুনলে ও এখানে থাকবে নি, চোঁচা দৌড় মারবে। এ কথা মেয়েরা পরে আমাকে বলেছিল। নিজের আমবাতে কষ্ট পাওয়ার প্রসঙ্গ তুলে আত্মকথা। ঠাকুর যে বলতেন, যত লোকের রোগ শোক দুঃখ তাপ নিয়ে কত কি এসে ছোঁয়, সেই সব এই দেহে আশ্রয় করে। তা ঠিক মা, আমারও বোধহয় তাই হবে। ঠাকুরের তখন অসুখ, কে সব ভক্তেরা দক্ষিণেশ্বরে মায়ের কালীর ওখানে পুজো দেবে বলে জিনিসপত্র এনেছিল। তা ঠাকুর কাশীপুরে জেনে সেই সব ঠাকুরের কাছেই ভোগ লাগিয়ে প্রসাদ খেলে। ঠাকুর বলতে লাগলেন, দেখেছ কি অন্যায় করলে, জগদম্বার জন্য এনে এইখানেই সব দিয়ে দিলে। আমি তো ভয়ে মরি, ভাবি এই অসুখ কি জানি কি হবে। এ কি বাপু, কেন ওরা এমন করলো? ঠাকুরও তখন বারবার তাই বলতে লাগলেন। কিন্তু পরে যখন রাত অনেক হয়েছে তখন আমাকে বললেন, দেখো এরপর ঘর ঘর আমার পুজো হবে, পরে দেখবে একেই সবাই মানবে, তুমি কোনো চিন্তা করো না। সেই দিনে আমার বলতে শুনলুম, কখনো আমার বলতেন না, বলতেন এই খোলটার বা আপনার শরীর দেখিয়ে এই এর। সংসারে কত রকমের লোক সব দেখলুম। ত্রৈলোক্য আমাকে 7টি করে টাকা দিত। ঠাকুর দেহ রাখার পর দক্ষিণেশ্বরের দিনু খাজাঞ্চি ও অন্য সকলে লেগে ওই টাকাটা বন্ধ করলে। আত্মীয় যারা ছিল তারাও মানুষ বুদ্ধি করলে ও তাদের সঙ্গে যোগ দিলে। নরেনও কত বলেছিল মায়ের ওই টাকাটা বন্ধ করো না, তবু করলো। তা দেখো ঠাকুরের ইচ্ছায় অমন কত 7 ঘন্টা এলো গেল, দিনু ফিনু সব কে কোথায় গেছে। আমার তো এ পর্যন্ত কোনো কষ্টই হয়নি, কেনই বা হবে? ঠাকুর আমাকে বলেছিলেন, আমার চিন্তা যে করে সে কখনো খাওয়ার কষ্ট পায় না।